দেখো পড়তে বসে কত নাটক করছে দেখো আমার সোনু, দেখছো?
আর এরপরে রে, এরপরে এল,
আর এই যে বোন এসে, বাবা বোন আবার দাদাকে চুমো খাচ্ছে।
এরপরে এম।
কত ভালোবাসা গো দুজনের। হ্যাঁ বাবা বাবা, না না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। লিখতে লিখতে যে কত আমার সোনু রঙ্গ দেখায়।
5 5 6 7 0 7
হ্যাঁ কি লিখেছে ওটা? আটে অষ্টবসু, বুঝেছো? আর তুমি কোথায় গিয়েছিলে ফুগলু?
বাড়ি যাইছি না।
না কাদের বাড়ি গিয়েছিলে? দাদা ডেকে নিয়ে এলো তোমাকে? বুলটিদের বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ,
ও ও দাদা আনতে গেছিল।
আমি আনতে গেছিলাম।
দাদা তোমাকে কত ভালোবাসে দেখেছো? দাদা তোমাকে কত ভালোবাসে। আর নাও না নাও, লিখতে লিখতে এরকম করে না বাবা।
খারাপ হয়ে গেছে, আর চলবে না।
দেখো লিখতে লিখতে কত রকম খেলা হচ্ছে ওদের, দেখো। না শোনো নাও, দেরি করো না বাপ, তাড়াতাড়ি নাও,
এবার বলে এইট, ও নাইনের বলে কোথায়? নাইনের বলে 10।
করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে নাও। করে নিলে কিন্তু আমরা বাইরে আমরা একটু ঘুরবো, তাড়াতাড়ি করে নাও।
এ এ এ এ ওয়ার পরে
বাইরে আমরা ঘুরবো, বাইরে হাওয়া হচ্ছে না সুন্দর।
আমি যাবো না, আমার মতো কাম আছে বাবা।
মশা কামড়াচ্ছে? কোথায় মশা কামড়াচ্ছে তোমার?
হাতে পায়ে
ঠিক আছে যেতে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখে নাও, ভালো ছেলের মতো লিখে নাও তাড়াতাড়ি। তুমি ভালো ছেলে তো, গুড বয় তো।
আর এখানে আমি আমি
কে গুড, কে গুড? তাহলে তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো।
ও লেখেনি, ও ওয়ার্ড গার্ল,
ও লিখবে, ও ও কি গাল?
ওয়ার্ড গার্ল,
ব্যাড, ব্যাড বলতে হয়।
রেড গার্ল।
ও লিখবে, ওর মা রান্না করছে, রান্না করে নিলেই বোন লিখবে। বলো বনু। হ্যাঁ ওগুলোও পড়াশোনা করে। ও বাবা, ও বাবা, রবার মুখে দেয় না সোনু, ওরম করে না বাপ। দেখছো দুষ্টুমি, দেখছো খালি দুষ্টু হাসি, আমার সোনুর দুষ্টু হাসি। ওরম করে না, তাড়াতাড়ি নাও।
লাল গেঞ্জি
হ্যাঁ লাল গেঞ্জি, রেড, রেড মানে লাল বলো। তোমার স্ট্রবেরি গেঞ্জি, ওটা গ্রিন, ওটা গ্রিন, গ্রিন মানে সবুজ। কি বলে ফুগলু, কি বলে, কি বলে রে? শোনো নাও, তাড়াতাড়ি নাও বাপ, দেরি করো না।
ওই পরে দিল।
করেছিস কেন? এ আমি লিখেছি ভালো করে।
দুই ভাই বোনে যেখানে থাকবে এক জায়গায়।
পাখি দেখো কি দেখাচ্ছে।
কি লিখেছে কই দেখি?
এই দেখো।
ওটা কি বলতো? ওটা দীর্ঘই, দাদা দীর্ঘই লিখেছে ওটা, ওটা দীর্ঘই।
ঠিক
হ্যাঁ হর্ষও লিখেছে তো।
এল বলে লি।
সবাইকে টাটা করে দাও তো, টাটা করো তো সবাইকে।
Tata tata bye bye, tata bye bye, tata bye bye.
সোনু টাটা করো, সোনু টাটা করো। ওরে বাবা রে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে আরও বেশি উদ্যোগটা বেড়ে যাবে।
এই গান, এই গান,
সবাইকে টাটা।
এই গান। দে দে পাকা দে, পাকা দে।